আসসালামু আলাইকুম সবাইকে, Sharmin Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বানাবো বেকারি স্টাইলের বিস্কুট। এই বিস্কুটটা আমরা বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনে এনে খাই, যদিও ওগুলো আমাদের স্বাস্থ্যসম্মত না, তারপরও আমাদের মুখরোচক স্বাদের জন্য বিস্কুটগুলো আমরা কিনে এনে খেয়ে থাকি। তবে আমাদের এই বিস্কুটটা যদি বাসায় তৈরি করে নিতে পারি তাহলে অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। এই বিস্কিটটা আমি আজকে বাদাম দিয়ে বানাবো। দেখেন কি এত সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে যদি এরকম একটা বিস্কিট আমরা এক কাপ চায়ের সাথে পরিবেশন করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। চলুন দেখি কিভাবে আমরা এই বিস্কিটটা তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি 1 কাপ বাটার। 1 কাপ বাটারের সাথে আমি দিয়ে দেব 1/3 কাপ তেল। 1/3 কাপ তেল দিয়ে এবার আমি এই বাটার মিশ্রণটাকে ভালোভাবে বিট করে নেব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখানে আমি ব্লেন্ড করা চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। 1 কাপ চিনি দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে বিট করে নেব। সবগুলো চিনি এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আবার এগুলাকে বিট করে নিচ্ছি। বিট করে একটা সফট ক্রিমের মতো বাটারটাকে একদম ক্রিমি ক্রিমি করে ফেলতে হবে, তাহলে আমার বিস্কিটটা অনেক সফট হবে। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে একদম সফট ক্রিমি একটা বাটারের মিশ্রণ। এবার আমি একটা চালনি নিয়েছি, চালনির মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার মধ্যে আমি দিয়ে দেব লবণ, দিচ্ছি আমি 1 চা চামচ, এবং এখানে আছে আমার 1.5 চা চামচ এলাচ গুঁড়ো আর 2 টেবিল চামচ বেকিং পাউডার, আর এখানে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সুজি। এগুলো সবগুলোকে দিয়ে আমি এবার এখানে দিয়ে দেব 1/3 কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি সব কিছু একদম ভালোভাবে চেলে নেব। চেলে একসাথে এই ক্রিমের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো চেলে দেখুন চালনির উপরে যে ময়লাগুলো বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফেলে দেব। এবার আমি এখানে দেব বাদামের গুঁড়ো। আমি আগেই বলেছি আমি বাদাম বিস্কুট বানাবো, তো আমাকে অবশ্যই বাদাম ব্যবহার করতে হবে। এখানে আমি 1 কাপ বাদাম দিয়েছি। 1 কাপ বাদাম দিয়ে এবার আমি এই সব মিশ্রণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে একদম সফট একটা ডোয়ে পরিণত করতে হবে। সফট একটা ডো বানাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গিয়েছে আমাদের ডোটা। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার আমি এখানে নিয়েছি একটা কুসুম এবং 1 চা চামচ দিয়েছি গুঁড়া দুধ। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি আমি কিছু বাদাম। বাদামগুলোকে আমি কিছু আস্ত এবং কিছু ভেঙে ফেলেছি। ব্লেন্ডারে দিয়ে আমি কিছু আস্ত রেখেছি এবং কিছু দেখতে পাচ্ছেন ভাঙা ভাঙা হয়ে যাচ্ছে। ব্যাস, এখানে এবার আমি দেব বিস্কিট শেপ। বিস্কিটের শেপে আমি চলে যাচ্ছি। এই যে বিস্কুটগুলোকে আমি শেপ দিয়ে নিচ্ছি। আমি অবশ্যই আজকে বিস্কুট বড় বড় শেপ দিয়ে আমি বিস্কুটগুলো বানাবো। আমি এরকম লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। এই শেপটাতে আমার ভালো লাগে বিস্কুটগুলো। এবার আমি ডিমের যে মিশ্রণটা ওটার মধ্যে প্রথমে এক পাশ ডুবিয়ে তারপর আমি বাদামের কোটিংটা করে নেব। বাদামে দেখতে পাচ্ছেন এই যে বাদামগুলোকে আমি এরকম চেপে চেপে বিস্কিটের গায়ে লাগিয়ে দেব। এবার আমি একটা বেকিং ট্রের মধ্যে করে এই সবগুলোকে বানিয়ে আমি সাজিয়ে রাখবো। এখানে আমি দেখতে পাচ্ছেন অন্য আরও কিছু শেপে আমি বিস্কিটগুলোকে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিস্কুটগুলোকে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বিস্কিটই আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি ট্রের মধ্যে সাজিয়ে রেখেছি। অবশ্যই বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে, কারণ ফুলে দেখা গেছে আরেকটার সাথে আরেকটা লেগে যাবে। চলুন দেখি বেক করার পর কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বেক করার পর আমার বিস্কিটগুলো একদম ফুলে ফেপে উঠেছে। তারপর আমি যে অন্য শেপের যে বিস্কুটগুলো সেগুলোকেও আমি বেক করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। আগে এই বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমার এই বিস্কুটগুলো আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। বিস্কিটের নিচটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসছে এবং পুরোটা বিস্কিটই খুব সুন্দর সফট হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা তুলে দেখাচ্ছি আমি। আরও কিছু বিস্কিট যে আমি অন্য শেপে দিয়েছিলাম সেগুলোকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা যদি বাড়িতে ঘরে বসেই বিস্কিটগুলো বানিয়ে নিই তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে। এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো অনেক মজার একটা বিস্কিট, এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই বিস্কিটগুলো। অবশ্যই আপনারা আমি যে রেসিপি দিয়েছি সেই রেসিপিতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।